Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের সমাজবিজ্ঞান বিভাগের শিল্প সমাজবিজ্ঞান এই সাবজেক্টটির শর্ট সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। ক বিভাগের জন্য বিগত 2015, 2017, 2019 এবং 2021 সালের কুইজ প্রশ্নগুলো পড়লেই হবে। আর খ বিভাগের জন্য এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে সর্বমোট 19টি। আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। এই 19টি প্রশ্ন যদি ভালোভাবে অনুশীলন করেন ইনশাআল্লাহ খ বিভাগে প্রশ্ন কমন পাবেন। এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন এবং এগুলো বই থেকে খুঁজে অনুশীলন করুন। আর গ বিভাগের জন্য সর্বমোট প্রশ্ন রয়েছে 19টি। এর মধ্যে কিন্তু বেশ কিছু প্রশ্ন রয়েছে যেগুলোতে 100% মার্ক করা, সেগুলো একটু বেশি গুরুত্ব সহকারে পড়বেন এবং সবগুলো প্রশ্নই অনুশীলন করে যাবেন, ইনশাল্লাহ পরীক্ষায় কিন্তু কমন পাবেন। এটিও স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং বই থেকে খুঁজে এগুলো অনুশীলন করুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।